বন্ধুরা দেখো আজ কি রান্না করছি আমি। এই দেখো স্টমাক এনেছে মুরগির আর মেটে। স্টমাকের হচ্ছে কষা কষা হবে এটা, এগুলো একটু সিদ্ধ হতে দেরি হয় তাই একটু বেশি করে জল দিয়েছি। এটা শুকিয়ে যাবে, আলুটাও সিদ্ধ হবে, তা আলু দেওয়া আছে, রুটি দিয়ে খাওয়ার তো রাত্রিরে খাবে, তাই এত ঝোল থাকবে না। ভাত দিয়ে খেলে একটু বেশি ঝোল থাকতো, রুটি দিয়ে খাওয়া হবে। রুটি হয়ে গেছে, এই যে রুটি হয়ে গেছে। এটা একটু সময় লাগবে হতে রান্নাটা। বড় বড় গোটা গোটাই দিয়ে দিয়েছি, কাটিনি আর কেটে ছোট করিনি, অনেকটা বেশি করে এনেছিল। এই যে যেরকম এনেছে ওরকমই ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। একটু আলু দিয়েছি। তোমরা কে কে এরকম স্টমাক মেটে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমি তো রান্না করছি আজকে, রাত্রিরে রুটি দিয়ে খাবে। ঠিক আছে, আবার খাওয়ার সময় দেখাবো কেমন খেতে হয়েছে।